একটা প্রশ্ন স্যার, গতবারে আমাদের একটা প্রবাসী মন্ত্রণালয় হয়েছিল, কিন্তু আমাদের প্রবাসীদের দাবি ছিল কোনো প্রবাসী থেকে এই মন্ত্রণালয়ের কোনো মন্ত্রী বানাতে। উনি যা আমাদের আগের যে মন্ত্রী ছিল সে আমাদের প্রবাসীদের জন্য কিছুই করে নাই। আপনার দল আপনার দল যদি ক্ষমতায় আসে কিংবা আপনারা বিরোধী দলে থাকেন, আমাদের প্রবাসীদের এই প্রবাসী মন্ত্রণালয়ের জন্য কিছু একটা করবেন কিনা দয়া করে জানাবেন। Thank you, ধন্যবাদ।
ইনশাল্লাহ প্রায় দুই কোটি লোক আমাদের দেশের বাইরে তারা বসবাস করে এবং তাদের শুধু রিমিটেন্সে কন্ট্রিবিউশন না, আরও অনেক জায়গায় তাদের কন্ট্রিবিউশন আছে। এটা খুবই জেনুইন, শুধু প্রবাসীদের ক্ষেত্রে না, যে সেক্টরের মানুষ সেই সেক্টর থেকে যদি মিনিস্ট্রি সাজানো হয়, এই মিনিস্ট্রিটা ভালো চলবে, কারণ তারা বুঝবে যে কোন কোন জায়গাকে অ্যাড্রেস করতে হবে, কোথায় কি দুর্বলতা, কোথায় কোন পটেনশিয়ালস, কোথায় কোন চ্যালেঞ্জ, এগুলা বুঝেই তারা এগুলা সলভ করতে পারবে। আমরা চেষ্টা করব, দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়। হ্যাঁ, ওইদিকে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, কিন্তু ওনার কাছে মাইক পৌঁছে।